আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, পবিত্র কালামে রব্বানি আল কোরআন এই মহাগ্রন্থের অন্যতম একটি সূরা, প্রধানতম একটি সূরা এবং সবচেয়ে দীর্ঘ যে সূরাটি কোরআনের যে অলৌকিকত্ব এবং কোরআনের যে জীবনধর্মী বাস্তবতা, যা কিনা আপনাকে আমাকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে যায়, সেই সূরা বাকারার কিছু সাদামাটা কাহিনী আপনাদেরকে বলবো। এটা কোনো তাফসির নয়, এটা একজন পাঠক হিসাবে আমার একান্ত অনুভূতি এবং আমি নিজের আগ্রহ থেকে এই সূরাটি পড়েছি, তাফসির পড়েছি, আরবি পড়েছি। তারপর এই সূরার যে অংশগুলো তেলাওয়াতে আমার খুব যাকে বলা হয় প্রচণ্ড রকম একটা আত্মতৃপ্তি লাগে। পুরো সূরাটাই ভালো লাগে, কিন্তু কিছু কিছু অংশ যাকে বলা হয় মনে হয় যে আমি পড়ার সঙ্গে সঙ্গে আমার ভিতরে একটা রিদম তৈরি হয়ে যায়। পৃথিবীর যে কোনো সঙ্গীতের তুলনায় আমার কাছে মনে হয় এর চাইতে উত্তম আর পুলক সৃষ্টিকারী কোনো সঙ্গীত হতে পারে না, এর চাইতে কোনো মর্মবাণী হতে পারে না, এর চেয়ে কোনো সান্ত্বনার বাণী হতে পারে না। হৃদয় এবং চিত্ত, মন এবং মস্তিষ্ক ভালো করার জন্যে যদি কোনো ঔষধ থাকে, সূরা বাকারার অনেকগুলো আয়াত আমার কাছে ঠিক সেই ঔষধের মতো মনে হয়। এবং আমি যখনই সময় পাই এই লম্বা লম্বা আয়াতগুলো আমি তেলাওয়াত করি একাকী, নামাজের মধ্যে পড়ি, চলতি পথে পড়ি এবং এক ধরনের প্রশান্তি অনুভব করি। তো যেটা বলছিলাম যে কেবলমাত্র ওয়াজ করার জন্য নয়, কেবলমাত্র নিজের যে আমি খুব জানি, আমি খুব বুঝি, এটা জাহির করা নয়। আমার শৈশব থেকে অ্যাজ এ প্র্যাকটিসিং মুসলিম একেবারে শিশুকাল থেকে আমাকে যেভাবে ধর্মকর্ম শেখানো হয়েছে, বিশ্বাস করতে শেখানো হয়েছে, আস্থা স্থাপন করতে শেখানো হয়েছে আল্লাহর প্রতি, তারপর কোরআন পড়তে শেখানো হয়েছে। পরবর্তীতে যখন অন্যান্য জ্ঞান অর্জন করেছি, অন্যান্য ধর্ম নিয়ে পড়াশোনা করেছি, আধুনিক বিজ্ঞান নিয়ে, ইতিহাস নিয়ে যতটা সম্ভব পড়াশোনা করার চেষ্টা করেছি, দেশ বিদেশ ভ্রমণ করেছি এবং কোরআনে যে সকল অঞ্চল ভ্রমণের কথা বলা হয়েছে সে সকল অঞ্চল ভ্রমণ করেছি। সেখানকার মাটি এবং মানুষের গন্ধ পাওয়ার পর এই পবিত্র কোরআনুল করিম এবং এর যে Surah Baqarah, এটা আমার কাছে কি অনুভূতি তৈরি করেছে এটাই খুব সংক্ষেপে আপনাদের কাছে প্রকাশ করব। যারা আরবি লাইনে খুব পড়াশোনা করেন তারা প্রথমে যে কাজটি করেন, কোরআনকে এবং কোরআনের যে কোনো আয়াতকে কঠিন করে তোলেন। এখানে লাহানে জলই হয়নি, মানে উচ্চারণটা ঠিকমতো হয়নি, তারপর এখানে এটার অর্থ এভাবে আছে, ওটার অর্থ এভাবে আছে, এভাবে পড়লে গুনাহ হবে, এভাবে পড়লে গুনাহ হবে। এই কথাগুলো জীবনকে যারা খুব কঠিন করতে চান, ধর্মকে যারা খুব কঠিন করতে চান, আমি তাদের সঙ্গে বিনয়ের সঙ্গে দ্বিমত পোষণ করেছি। এর কারণ হলো আরবি ভাষাটা মানে বেশি দিনের পুরনো নয়। আপনি যদি বেশিরভাগ লোককে জিজ্ঞাসা করেন যে আচ্ছা বলেন তো, মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময়টাতে জাজিরাতুল আরবে এলেন, ঠিক সেই সময়টাতে আমরা সবাই জানি জের জবর পেশ ছিল না। আচ্ছা ভালো, তো সেই জের জবর পেশের মাধ্যমে উচ্চারণকে আপনি একটা কবিরা গুনাহ হিসেবে ধরেন, অথচ এই জের জবর পেশ মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের বহু পরে হাজ্জাজ বিন ইউসুফ, যাকে বেশিরভাগ আলেম ওলামারা ইসলামের শত্রু বলে বর্ণনা করেন, তিনি এই পবিত্র কালামে পাকে জের জবর পেশ সংযুক্ত করেন বহু বছর। ইমাম যাকে বলা হয় ঠিক ইমাম হাসান, ইমাম হুসেন, ইমাম জাফর সাদেক, মানে তাদের সবার শত্রু হিসাবে হাজ্জাজ বিন ইউসুফকে মনে করা হয়। এর কারণ হলো তিনি উমাইয়া শাসক খলিফা আব্দুল মালিক তার পূর্বাঞ্চলীয় শাসক ছিলেন এবং তিনি মক্কা আক্রমণ করে অন্যতম মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের আত্মীয় আব্দুল্লাহ ইবনে জুবায়ের, মানে তাকে মেরে ফেলেন, ফাঁসিতে লটকান এবং মিনজানিক মানে তৎকালীন যেটা কামান ছিল, কামান দিয়ে মিনজানিক যন্ত্র দিয়ে কাবা শরীফের দেয়াল ভেঙে ফেলেন, সমস্ত দেয়ালগুলো ভেঙে ফেলেন এবং সেই কাবা শরীফের সামনে তাকে ফাঁসিতে লটকিয়ে রাখেন আব্দুল্লাহ ইবনে জুবায়ের। আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে, আব্দুল্লাহ ইবনে জুবায়ের হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কন্যা হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার সন্তান। আর আব্দুল্লাহ ইবনে জুবায়েরের বাবার নাম হলো জুবাইর ইবনে আওয়াম। জুবাইর ইবনে আওয়াম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাইরা ভাই, at the same time তার ফুফাতো ভাই। বোঝার চেষ্টা করুন, অত্যন্ত স্নেহ করতেন আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে। তো তাকে এইভাবে যিনি মেরেছেন তার দ্বারা জের জবর পেশ এবং কোরআনের যে আজকের আধুনিক যে কোরআন, সেই কোরআনের শুরুটা হয়েছিল তার দ্বারা।
তো এখন সেখানে আপনার কোনো একটা পেশের উচ্চারণ, কোনো একটা যাকে বলা হয় জবরের উচ্চারণ, এটাকে একটা গুন্না হিসেবে মনে করে আপনি লাহানে জলি বলে একবারে বর্ণনা করে দিলেন যে একদম কাফের কাফের কাফের। কিন্তু যারা এই সকল কথাবার্তা বলেন তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আচ্ছা বলেন তো যে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন আরবে এলেন এবং 610 খ্রিস্টাব্দে তিনি যখন নবুয়ত প্রাপ্ত হলেন, ওই সময়টিতে তিনটি এলাকার সঙ্গে মক্কার যোগাযোগ ছিল, সিরিয়ার সঙ্গে এবং তায়েফের সঙ্গে এবং মদিনার সঙ্গে, ইয়াসরিবের সঙ্গে। এই এলাকাতে অক্ষর জ্ঞান মানে লিখতে পারত এরকম লোকের সংখ্যা কয়জন ছিল? এক। দুই নম্বর হলো যে আরবি ভাষাতে তখন কয়টি বর্ণমালা ছিল? 610 খ্রিস্টাব্দে আরবি ভাষাতে কয়টি বর্ণমালা ছিল এবং জাজিরাতুল আরবে তখন কয়জন মানুষ আরবিতে কথা বলতেন, কয়জন মানুষ হিব্রুতে কথা বলতেন, কয়জন মানুষ ফার্সিতে কথা বলতেন, কয়জন মানুষ ল্যাটিন ভাষায় কথা বলতেন এবং কয়জন মানুষ রোমান ভাষায় কথা বলতেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে যে বিষয়গুলো নিয়ে আমরা বিতর্ক করছি সে বিতর্কগুলো একেবারে অনাহত। মূল প্রসঙ্গে আসি। Surah Baqarah. Surah Baqarah হলো গরুকে নিয়ে একটি কাহিনী, গাভীকে নিয়ে একটি কাহিনী। হযরত মুসা আলাইহিস সালামের যে জমানা, সেই জমানার দুটো অংশ। একটি অংশ তিনি যখন যাকে বলা হয় মিশরে ছিলেন এবং ফেরাউনের রাজপ্রাসাদে লালিত পালিত হচ্ছিলেন এবং ফেরাউনের যুবরাজ হিসেবে অর্থাৎ পরবর্তী সম্রাট হিসেবে তাকে যখন যাকে বলা লালন পালন করা হচ্ছিল, তাকে যখন শিক্ষা দেওয়া হচ্ছিল, ঠিক সেই সময়ের ঘটনা নয়। তিনি যখন তার কওমের সমস্ত লোকজনদেরকে নিয়ে তিনি হিজরত করলেন, চলে এলেন তিহ ময়দানে, যখন সেখানে জনবসতি গঠিত হলো, ঠিক সেই সময়টাতে বনি ইসরায়েলদের মধ্যে একটি সমস্যা দেখা দিল। অ্যাট that time হযরত মুসা আলাইহিস সালাম ধরে নেওয়া হয় যে তিনি ওই বনি ইসরায়েল সম্প্রদায়ের বাদশা ছিলেন, নেতা ছিলেন। সমস্যা হলো এক ধনী ব্যক্তি নিহত হয়ে গেলেন, খুবই ধনী, বনি ইসরায়েলদের মধ্যে এক ধনী ব্যক্তি নিহত হয়ে গেলেন।
এবং তাকে হত্যা করার যে অভিযোগ, সেই অভিযোগ আরেক মানে গোত্রের লোক, বনি ইসরায়েলের আরেকটি গোত্রের লোকের উপর আপতিত হলো। ফলে যেই ব্যক্তি নিহত হলেন আর যার উপর এই হত্যার দায় চাপানো হলো, এই দুটো গোত্র পরস্পরের মুখোমুখি দাঁড়ালো এবং ভয়ানক একটা যুদ্ধ মানে বেঁধে যাওয়ার উপক্রম হলো। এবং আরবে ঠিক ওই সময়টাতে যুদ্ধটা কত ভয়ানক ছিল, অর্থাৎ এটা ছিল আজ থেকে 3300 বছর আগে। আজ থেকে 3300 বছর আগে এই পৃথিবীতে মুসা আলাইহিস সালামের যে আবির্ভাব বেশি দিন না, আজ থেকে 3300 বছর আগে। তো সেই যে ঝগড়াঝাটি উপক্রম হলো, তখন বিষয়টি মানে উভয় গোত্রের লোকজন আপোষ এবং মীমাংসার জন্য সেই আল্লাহর রাসূল মুসা আলাইহিস সালামের নিকট এলেন। এখানে অভিযোগ হলো যে সমস্যা হলো যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তিনি বেশ পরিচিত ব্যক্তি এবং তিনি অস্বীকার করলেন যে এই মানুষটির সঙ্গে আমার কোনো শত্রুতা ছিল না, তাকে হত্যা করার কোনো কারণ ছিল না, বরং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল, তার সঙ্গে আমার কোনো লেনদেন ছিল না। এবং সব মানুষ সাক্ষ্য দিল ঘটনা সত্য। আর যিনি এই মৃত ব্যক্তির, ধনী ব্যক্তির ওয়ারিশ, তিনি ছিলেন তার ভাতিজা। তার ভাতিজা হাউমাউ করে কান্নাকাটি শুরু করলো যে আমি নিজে আমার চাচার লাশ এই লোকের সীমানায় পেয়েছি, তো কাজে সে ছাড়া এখানে আর কে হত্যা করবে, অন্য কোনো লোক নেই। বিষয়টা এত জটিল আকার ধারণ করলো যে হযরত মুসা তিনি আল্লাহর সাহায্য চাইলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে একটি, যাকে বলা হয়, উপলক্ষ দিলেন, যে বর্ণনা করে দিলেন এইরকম এরকম একটা গরু বা গাভী সংগ্রহ করো, তারপর সেই গাভীটা তুমি জবাহ করো আল্লাহর নামে, তারপর মৃত বা জবাইকৃত গাভীর যে গোশত, ওই মৃত ব্যক্তির শরীর স্পর্শ করো, সে খুব অল্প সময়ের জন্যে সেই যাকে বলা হয় প্রাণ প্রাপ্ত হবে, জীবিত হবে। তারপর তাকে কে হত্যা করেছে সেটা সাক্ষ্য দিয়ে সে আবার মারা যাবে। তাই হলো, এবং সে মৃত ব্যক্তি সাক্ষ্য দিল যে না, যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তিনি তাকে হত্যা করেননি, সম্পত্তির লোভে তার যে ভাতিজা তিনি হত্যা করে মূলত দায় চাপানোর চেষ্টা করেছেন সেই প্রতিবেশীর উপর। এই হলো সংক্ষেপে কাহিনী। তো এটাকে নিয়ে বাকারা যে বা গরুর এই যে নামে যে সূরাটি এটি এসছে, কিন্তু এর সঙ্গে পুরো যে কাহিনী পুরো যে কোরআনের হিকমা অনেক বড়, এখানে আরও অনেক অনেক কাহিনী এসেছে। তো এই কাহিনীগুলোর মধ্যে আপনি বা আমি যে জিনিসগুলো আমরা এখান থেকে পেতে পারি সেটি হলো যে আমরা যা কিছু দেখি, যা কিছু শুনি বা যা কিছু বিশ্বাস করি, এটা অনেক সময় সত্য নয়। যা নিয়ে বিবাদ করি, বিসংবাদ করি, তা আমরা বেশিরভাগ ক্ষেত্রে জানি না। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানেন। এক। দুই নম্বর হলো কোনো সত্য উদ্ঘাটন করার জন্যে প্রজ্ঞা, মেধা, যোগ্যতা যেভাবে লাগে, তার সঙ্গে সঙ্গে কিছু কিছু বিষয় রয়েছে বিচার বিশ্লেষণ করার জন্য আরও আপার লেভেলের এলম লাগে। সেই আপার লেভেলের হিকমা যদি না থাকে, আপনি প্রকৃত সত্য কখনো জানতে পারবেন না এবং সেই হিকমার জন্যই আপনাকে বিশ্বাসী হতে হবে এবং আল্লাহর প্রতি নির্ভর করতে হবে। জ্ঞানের বড়াই করা বা আমাদের সমাজে যে শরীয়ত রয়েছে, সেই শরীয়তের যাকে বলা হয় নিয়ম কানুন অনুযায়ী, কাস্টম অনুযায়ী, প্রথা অনুযায়ী আপনি সব কিছু মীমাংসা করবেন, এটা সবসময় যে সত্য হবে, ন্যায় হবে, এটা ঠিক নয়। এটাই এই সূরার মাধ্যমে বোঝানো হয়েছে। এখানে অনেকগুলো ঐতিহাসিক ঘটনা চলে এসেছে। হযরত মুসা আলাইহিস সালামের জমানা, তার কর্মকাণ্ড, তার যে গোত্র বনি ইসরায়েল জাতির চরিত্র এবং একটা জাতির চরিত্র এবং বৈশিষ্ট্যের কারণে তাদের জীবনে কি সুফল আসে, কি দুর্ভোগ আসে, কি দুর্দশা আসে, এই পবিত্র সূরাটির মাধ্যমে আপনারা সেই জিনিসগুলো বুঝতে পারবেন। আর কি বুঝতে পারবেন সেটি হলো যে ওই সময়টিতে রাজনৈতিক অবস্থা কেমন ছিল। জাজিরাতুল আরব নয়, কেবল মাত্র যে আমরা সাব সাহারা বলি, এর বাইরে উত্তর আফ্রিকা, অর্থাৎ আজকের যে মিশর, লিবিয়া, আবিসিনিয়া, এই অঞ্চলের যে রাজনীতি, এই অঞ্চলের কৃষি, এই অঞ্চলের মানুষের প্রয়োজন এবং আজ থেকে 3300 বছর আগে ওই অঞ্চলের মানুষের যে মন মানসিকতা, আপনি যদি এই সূরাটি ভালো মতো গবেষণা করেন আপনি খুব সহজে বুঝতে পারবেন। এটা আপনার বিজ্ঞানের যে যুক্তি এবং তর্ক, ইতিহাসের যে তথ্য এবং উপাত্ত এবং আপনার মনোমস্তিষ্কের চিন্তার যে জগৎ, সেই জগতে খুলে দিবে। এবং আপনি যদি ধ্যান করেন, গভীরভাবে চিন্তা করেন, তাহলে আপনি এই পবিত্র সূরাটির মাধ্যমে আপনার জীবনের অনেকগুলো দিক এবং নির্দেশনা পেয়ে যাবেন। সূরাটি মাঝে মাঝে পড়বেন, যে আয়াতগুলো পড়তে পড়তে বারবার ভালো লাগবে সেই আয়াতগুলো আপনি পড়বেন। যেমন আমি যেটা পড়ি, যে অংশটি পড়ি বেশ লম্বা, আমি সেখান থেকে একটু আমার সাধ্যমতো আপনাকে তেলাওয়াত করে শোনাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাজওয়াহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উশারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ।
এই যে যতটুকু তেলাওয়াত করলাম, এটা অনেক লম্বা সূরা এবং এর অনেক অংশই আমার মুখস্থ। তো হয়তো আপনারা এই দীর্ঘ সময় তেলাওয়াত শুনতে হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে বা বিরক্ত হতে পারে, এই জন্য এখানে শেষ করলাম। শুধুমাত্র এটা দ্বারা বোঝাতে চাইলাম যে যার যার মতো করে, আমি হয়তো তো ভালো তেলাওয়াত করতে পারি না, আমার কণ্ঠস্বর অনেকের মতো নয়, কিন্তু আমি একা একা যখন আপন মনে তেলাওয়াত করি তখন আমার জীবনের যে অনুভূতিটা, সেই অনুভূতিটা কীরকম হয় সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। আজকে এ পর্যন্তই, এবং এখান থেকে যে শুরুটি করলাম, আগামী দিনে যদি আপনাদের রেসপন্ড থাকে, ভালো লাগে, তাহলে পবিত্র কালামে পাক এবং ইসলামের যে অন্যান্য যে বিষয়গুলো, যেগুলো আমি সত্যিকার অর্থে প্র্যাকটিস করি, বিশ্বাস করি এবং যে কাজকর্মগুলো করে আমি আসলে ব্যক্তিগত জীবনে সফলতা অর্জন করেছি, আত্মিকভাবে, আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, সেই বিষয়গুলো আপনাদের কাছে আমি বলতে চাই যেন আপনারাও সফল হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।